অর্ধাঙ্গিনী পর্ব- ১৬, লিখেছেন নুসাইবা ইভানা। আমার বর হাজব্যান্ড, প্লিজ তার সাথে দেখা করতে দিন। ম্যাম, আপনার বর তো হাজব্যান্ড হবেই, বাংলাতে বর, ইংরেজিতে হাজব্যান্ড। আরে আমার বর ড্রাইভার। ম্যাম, অযথা আমাদের সময় নষ্ট করবেন না। আপনার বর হাজব্যান্ড হোক বা ড্রাইভার, আমরা আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। জাহানারা বেগম বললেন, এসব কি ভুলভাল বলছিস তুই? আমার কি দোষ বলো আম্মু, এ লোক আমার মাথা খারাপ করে রেখেছে। সরি ভাইয়া, আসলে বলতে চেয়েছিলাম আমার হাজব্যান্ড পাইলট, সে first officer, I mean captain. ওনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র রেখে গেছেন ভুলবশত, প্লিজ হেল্প করুন এগুলো তাকে পৌঁছে দিতে। কোন দেশে যাবে আপনার হাজব্যান্ড? কানাডা। ওয়েট ম্যাম, ১৫০০ টাকা দিন। নয়না কিছু বলতে নিলে জাহানারা বেগম নয়নার হাত টেনে ধরে, নিজের ব্যাগ থেকে টাকা বের করে দেন। লোকটা একটা টোকেন দিয়ে বলে, রুম নাম্বার 10-এ চলে যান, তারা আপনাকে হেল্প করবে। ধন্যবাদ ম্যাম। নয়না রুম নাম্বার খুঁজতে লাগলো। হঠাৎ করে চিৎকার করে ডেকে উঠল, মিস্টার প্লেন ড্রাইভার। অনিকেতের সাথে পুরো রাস্তা হাসি ঠাট্টা করতে করতে এয়ারপোর্টে চলে আসে দুজনেই। অনিকেত জিয়ানের ব্যাগ নামিয়ে এনে বলে, তুই আমার বন্ধু, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হয় ভাই। তোর বিশ্বাস করতে হবে না, ভাবির কোনো বান্ধবী নাই দোস্ত। এখন এসব কথা বলার সময় শালা? বিয়ে শাদির ক্ষেত্রে সময় টময় হিসেব করতে নেই। যদি পেয়ে যায় মন মতো কন্যা, বিয়ে করে বনবাসে যাব। জিয়ান হেসে বলে, বিয়ে করে বনবাসে কোন দুঃখে যাবি? বউকে নিয়ে যাব। জানিস তো আমি আবার প্রকৃতি লাভার, বিয়ের এক বছর টানা হানিমুন করব। এক দেশের জঙ্গল থেকে আরেক দেশের জঙ্গলে। হানিমুন তো ভালো কথা, তোর হাড্ডি অবশিষ্ট থাকলে তবেই না এক জঙ্গল ভ্রমণ শেষ করে আরেক জঙ্গলে যাবি। চুপ কর আর চল। হাঁটছিল দুজনে। এমন সময় অনিকেত আবার বলে উঠল, ভাই তোর বুকে ব্যথা করছে না? এত সুন্দরী বউ রেখে তুই কোন বুকের পাটা নিয়ে ফ্লাই করতে চলে আসলি? বউটাকে সাথে করে নিয়ে আসলে একটা দুইটা চুম্মা খাইতি, জড়াইয়া টড়াইয়া ধরতি, বউ কান্না করতে তুই বলতি, কেঁদো না সাথী আমার, আমি তোমারই সাথে আছি, তোমারই সাথে থাকবো, ফিরে ফিরে তোমার কাছেই আসবো। চুপ থাকবি? নয়তো তোর সাথে এখানেই বিদায়। আচ্ছা, ভাবির কোনো বোন নেই? আছে একটা, তোর মাথার চুল টেনে সব ছিঁড়ে ফেলবে, তবে তোর জন্য ওই এক পিসই যথেষ্ট। তো করিস না দেরি, নাম্বার দে তাড়াতাড়ি। তুই আসলে ডাক্তার, হসপিটাল আর ক্লিনিকে আমি ডাক্তার, বাইরে আমি রোমিও, কিন্তু আমার জুলিয়েটের খবর নাই। ওর বয়স ৮, তবে তোরে নাকানি চুবানি খাওয়াতে পারবে। একটা হৃদয় কয়বার ভেঙে দিবি বন্ধু, পাষাণ বন্ধু। কথা বলছিল আর হাঁটছিল। হঠাৎ কানে আসলো মিস্টার প্লেন ড্রাইভার। হুট করে পা থামিয়ে দিয়ে সামনে চোখ বাড়ালো। না, নেই তো, তাহলে আমি কি ইমাজিন করছি? ভাবনার ভেদ করে আবার কানে আসলো মিস্টার প্লেন ড্রাইভার। পেছনে ঘুরে তাকাতেই চোখ পড়লো নয়নার দিকে। এক প্রকার ছুটে আসলো সে। জিয়ান যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। নিজের দুহাত প্রসারিত করে দিয়ে বলে, নয়না। সব মানুষ তাকিয়ে আছে ওদের দিকে। হুট করে দেখলে সবাই ভাববে কোনো সিনেমার শুটিং চলছে। নায়ক নায়িকার জন্য দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে, আর নায়িকা দৌড়ে নায়কের কাছে আসছে। অনিকেত ভালোভাবে পর্যবেক্ষণ করে বলে, এটা তো ভাবি।
তুই বললি অস্থায়ী, এখন দেখি অন্য সিন। অনিকেতের কথা যেন জিয়ানের কানে পৌঁছায়নি। সে তাকিয়ে আছে নয়নার দিকে। নয়না জিয়ানের সামনে এসে থামলো, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জিয়ান নিজের প্রসারিত হাত দুটি সরিয়ে নিল। আচ্ছা, সে কি চাইছিল? নয়না তাকে জড়িয়ে ধরুক? কেন তার মন এটা চাইল? যাকে আপন করতে পারবো না তাকে কেন বক্ষ টানছে? কেন মনে হচ্ছে এভাবে ছুটে এসে আমার বক্ষে আছড়ে পড়ুক? প্লেন ড্রাইভার, আপনি লোকটা মোটেও সুবিধার নন। রাতেই বললাম নাম্বার লাগবে, নাম্বার না দিয়ে চলে যাচ্ছেন। সিরিয়াসলি শোনা না, তুমি একটা নাম্বারের জন্য এভাবে ছুটে এসেছো? তোমার মাথার স্ক্রু আছে নাকি পড়ে গেছে? চুপ করুন, সবসময় জটিল জটিল কথা। এত কষ্ট করে এসেছি, কই কোলে নিয়ে চুমু খাবে তা না, উল্টো পাল্টা বকর বকর করছেন। পাবলিক প্লেসে তোমাকে কোলে নিয়ে চুমু খাবো? তুমি এটা চাইছো? তুমি চাইলে আমার কোনো সমস্যা নেই। অনিকেত কাশি দিয়ে বলে, ভাই তুই থাম, আমার বুকে ব্যথা উঠতেছে। আপনি এখানে কি করছেন? দ্রুত হসপিটালে যান, অসুস্থ মানুষ এয়ারপোর্টে না হসপিটালে থাকে। নয়না, ও আমার বন্ধু অনিকেত, ও পেশায় ডাক্তার, কার্ডিওলজিস্ট, মজা করে বলেছে। এবার বলো কেন এসেছো? বাসায় বসে আপনার বিরহে পাগল হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম পাগল না হয় আপনাকে কয়েকটা কিসমিস দিয়ে যাই। এখানে কেন বেবি? খোলা ময়দানে প্রেম জমে নাকি? প্রেম জমে আড়ালে। আহারে মিস্টার রোমিও, এই নিন আপনার কিসমিস। ধন্যবাদ প্রিয়া, welcome প্রিয়। জিয়ান ওয়ালেট থেকে 3000 টাকা বের করে নয়নার হাতে গুঁজে দিয়ে বলে, বেডশিটের দাম। আমি আবার এত উদার না। নয়না জিয়ানের জিন্সের পকেটে টাকা ঢুকিয়ে দিয়ে বলে, দাগ চলে গেছে, তাই টাকা লাগবে না। তোমার সাথে কে এসেছে? আম্মু এসেছে। উনি কোথায়? বসে আছে। আচ্ছা, আমার হাতে একদম সময় নেই, আমি আসি। শুনুন। বলো। এভাবে বলো। বললে কি বলবে? মনে হচ্ছে আমার উপর এখনই পাহাড় ছুঁড়ে মারবেন। শোনা না, এখন মজা করার সময় না। অনিকেত হেসে বলে, এত কিউট একটা বাচ্চা বউয়ের মিষ্টি কথা তোর ভালো লাগছে না? আপনি হার্টের ডাক্তার তাই তো? এক কাজ করতে পারবেন। কি কাজ লিটল ভাবি? এই ড্রাইভার হার্টের সার্জারি করে সব বদরাগ জেদগুলো বের করে দেবেন। অনিকেত জিয়ানের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে সরে গেল। আপনি এভাবে চোখ রাঙিয়ে ডাক্তারবাবুকে সরিয়ে দিলেন কেন? আমি তো আপনার চোখ রাঙানোকে ভয় পাই না। নয়নার কথার উত্তর না দিয়ে নয়নার হাত থেকে ফোনটা নিয়ে নিজের নাম্বার সেভ করে দিল। ফোনটা নয়নার হাতে ধরিয়ে দিয়ে বলে, পড়ালেখা করো, কেরিয়ার গড়ো। আমার পড়ালেখা হলো বিয়ে আর কেরিয়ার হলো সংসার। এত কষ্ট করে পড়ালেখা না করে বরের সাথে ঝামেলা করব, উল্টো পাল্টা কাজ করে শাশুড়ির বকা খাবো, এই হলো আমার মূল কেরিয়ার। জামাই ইনকাম করবে, আমি তার মাথায় চড়ে দুনিয়া ভ্রমণ করব। এসব উল্টোপাল্টা চিন্তা বাদ দিয়ে পড়ালেখায় মনোযোগী হও, আমার হাতে সময় নেই। আহা, আমার কথাটা তো শুনবেন। এখন বাচ্চামো করার সময় না নয়না, আমার আপনাকে কিছু বলার আছে। জিয়ান কিছু বলবে তার আগেই অ্যানাউন্সমেন্ট হলো, প্রিয় যাত্রীরা, AC 87 টর্নেডোগামী ফ্লাইটের যাত্রীদের গেট নাম্বার 22-এর দিকে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে, কিছু কথা না বলা থাকুক। কথাটা শেষ করে দ্রুত সামনের দিকে পা বাড়ালো। জিয়ানের ইচ্ছে করছে নয়নার কথাটা শুনতে, কিন্তু তার গন্তব্য সামনে, এই মুহূর্তে পিছু ফেরা সম্ভব না। তাছাড়া সময় একদম কম। নয়না একভাবেই তাকিয়ে আছে জিয়ানের চলে যাওয়ার দিকে। মনে মনে বলছে, আমার কথাটা শুনলেন না? কথার ভাঁজে কথা জমতে থাকুক, আপনি ভালো থাকুন সব সময়। নয়না ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল যতক্ষণ জিয়ানকে দেখা যাচ্ছিল।
জাহানারা বেগম এসে নয়নার হাত ধরে বলে, ও তো কাজে যাচ্ছে, এটাই ওর পেশা, ফিরে চল, সময় হলে আবার তোর কাছেই আসবে। জিয়ান প্লেনে নিজের সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে। কিছুক্ষণ পর চোখ খুলে নিজের মোবাইল বের করে নয়নার আজকে সকালে লুকিয়ে তোলা পিকটার দিকে তাকিয়ে বলে, তোমার চাওয়াটা আমি পূরণ করতে পারলাম না, আমার জীবন তোমার নামে বিলীন করতে পারলাম না। ধীরে ধীরে জ্বলছি, আগুনকে হৃদয় থেকে নেভাতে পারছি না। বড্ড অন্যায় করে ফেলেছি তোমার সাথে, নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। তুমি সদ্য ফোটা কলি, আমি ঝরে যাও ফুল, কিভাবে খুঁজবো তোমাতে কুল? ভীষণ ভীষণ অভিমান জমল নয়নার। তার কথাটা না শুনে চলে গেল। লোকটা একটুও ভালো না, আজ থেকে তার নাম নিষ্ঠুর প্লেন ড্রাইভার। মনে মনে বকবক করতে করতে ব্যস্ত নয়না। জাহানারা বেগম বললেন, এত কি ভাবছিস, এসব ভাবনা বাদ দিয়ে এবার বই খাতার চিন্তা কর। এখন রেজাল্ট খারাপ হলে শ্বশুরবাড়ির মানুষও তোকে পচাবে। লাবিব বাসায় এসে ঢুকতেই সৈকত সাহেব লাবিবের বাবা বলেন, তুই আমার বাসায় কেন এসেছিস? বাবা সরি, কিন্তু দোষটা আমার একার না। আমি তোমাদের বলেছিলাম, তোমরা রাজি হওনি, তাই এই পথ বেছে নিতে হলো। সৈকত সাহেব লাবিবের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, তা তোমার বাবা মা তোমাকে এই শিক্ষা দিয়েছে? বড়লোক ছেলে পেয়ে গলায় ঝুলে পড়লে? কোনো ভদ্র পরিবারের মেয়ে একটা ছেলের সাথে পালিয়ে যায় শুনিনি। নীলাঞ্জনের নিচের দিকে তাকে নীরব অশ্রু বিসর্জন দিচ্ছে। কত আদরের মেয়ে ছিল সে, মুখ ফুটে বলার আগেই সব হাজির হতো। এত বিলাসী জীবন ছিল তার, আজ তার একটা ভুল তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। শিল্পী বেগম এসে বলে, লাবিবের মা, মেয়েটার কি দোষ বলো? তোমার ছেলে প্রশ্রয় দিয়েছে বলেই না সব ছেড়ে এসেছে। একদম চুপ করো তুমি। আমি কি ফিডার খাওয়া বাচ্চা? মেয়েরা সায় না দিলে কোনো ছেলের সাহস হয়? আমি নিশ্চিত কোনো নিম্ন পরিবারের মেয়ে এজন্য লোভে পড়ে আমার ছেলেকে রূপের জালে ফাঁসিয়েছে। এ মেয়ে, বংশ পরিচয় কি তোমার? তা আদৌ বংশ পরিচয় আছে তো, নাকি ছাপড়ি? চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলেই চোখ রাখুন।